IT বাড়ির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। গত পর্বে আমরা দেখেছি কিভাবে বিড করতে হয়। তো অ্যাকচুয়ালি এই পর্যন্ত ছিল আসলে আপওয়ার্কের নিউ রুলস, নতুন রুলস, নতুন সিস্টেম, প্রোফাইল ফিল আপ করার নতুন পদ্ধতিগুলো। তো এরপরে যে ব্যাপারগুলো আছে, পেমেন্ট মেথড অ্যাড করা, তারপর অনলাইন থেকে টাকা তোলা, ক্লায়েন্টের সাথে টেস্ট দেয়া, টাইম রেকর্ড করে কাজ করা, এই বিষয়গুলো আগে ওডেস্কে যেমন ছিল এখনো হুবহু একই রকম আছে, কোনো চেঞ্জ নাই। শুধুমাত্র চেঞ্জ হয়েছে ডিজাইনে। ওডেস্কের আগের ডিজাইনটা ছিল আগের থেকে এখনকার থেকে একটু কম সুন্দর, আর এখনকার ডিজাইনটা আগের থেকে একটু সুন্দর করেছে, একটু সাজানো গোছানো করেছে। আগে ওপরে এইখানে সেটিং আইকন ছিল, কিন্তু এখন সেটিং আইকনটা করেছে এইখানে ক্লিক করার পর এই যে এইখানে সেটিং আইকন করেছে, লগ আউট বাটন, মানে এই বাটনগুলো আপনার আগের থেকে একটু সুন্দর আর একটু সাজানো গোছানো করেছে, কিন্তু বাকি সিস্টেমগুলো হুবহু একই রকম। তো যেহেতু পেমেন্ট মেথড অ্যাড করা, তারপরে টাকা তোলা, এই বিষয়গুলো খুবই সেন্সিটিভ বিষয়, সো এই জন্য আমরা এই বিষয়গুলো আমরা আমাদের এই আপওয়ার্ক টিউটোরিয়ালের পূর্বে যে ওডেস্কের যে টিউটোরিয়ালটা ছিল সেইখানে আমরা ডিটেলস দেখিয়েছি। এবং যেহেতু ওডেস্কের সেই আগের সিস্টেম এবং এখনকার সিস্টেমের মধ্যে কোনো পার্থক্য নেই, পেমেন্ট তোলা, টাইম রেকর্ডিং, এইগুলাতে যেহেতু কোনো পার্থক্য নেই, শুধু পার্থক্য হচ্ছে ডিজাইনে। একই জিনিস, আগেও ফাইন্ড ওয়ার্ক ছিল, মাই জবস ছিল, রিপোর্ট ছিল, তারপর এখানে মেসেজ ছিল, আগেও সবই ছিল, কিন্তু ডিজাইনটা শুধু চেঞ্জ হয়েছে, সিস্টেমটা একই। তো যেহেতু এভরিথিং is same, শুধু ডিজাইনটা ছাড়া, তো এই ক্ষেত্রে আমরা এই টিউটোরিয়ালের বাকি অংশটাতে আমাদের আগের যে ওডেস্ক টিউটোরিয়াল ছিল সেইটা আমরা এখানে ইনক্লুড করে দিচ্ছি, এবং আশা করি আপনারা যদি ভালো করে দেখেন কোনো প্রবলেম হবে না, কারণ পেমেন্ট তোলা, ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করা, এই বিষয়গুলো খুবই সেন্সিটিভ বিষয় এবং খুবই সিকিউরড ব্যাপার। তো যেহেতু আমরা আগে একবার এই বিষয়গুলো দেখিয়েছি, আমরা সেই বিষয়গুলো এই টিউটোরিয়ালের সাথে অ্যাড করে দিলাম, এবং আপনারা যদি চেষ্টা করেন অবশ্যই করতে পারবেন। আপনারা একটু ভালো করে খেয়াল করবেন। আর একটা কথা অবশ্যই মনে রাখবেন যে আমাদের আমরা প্রায় সময় দেখা যায় যে আমরা যখন প্রথম কোনো নতুন কাজ করতে যাই ইন্টারনেট থেকে, আমরা প্রায় সময় দেখা গেছে হাতের কাছে অপশনটা রেখে সেই অপশনটা খুঁজে পাই না। আমরা যদি এই স্ক্রিন থেকে আপনাদেরকে বলি যে ফাইন্ড ওয়ার্ক কোথায় আছে খুঁজে বের করতে, অনেকেই দেখা গেছে খুঁজে পাবো না, দেখা গেছে ম্যাক্সিমাম পাবো, কিন্তু কেউ কেউ থাকবে যে এই স্ক্রিনটা থেকে ফাইন্ড ওয়ার্ক কথাটা বা প্রোফাইল কথাটা খুঁজে বের করতে পারবে না। তো এই ক্ষেত্রে আপনারা এই জিনিসটা মাথায় রাখবেন যে এতটুকু স্ক্রিন থেকে আপনাকে আপনার অপশনটা খুঁজে বের করতে হবে এবং আপনার স্ক্রিনের মধ্যে অপশনটা খুঁজে মানে আছে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে এইভাবে আপনারা আমাদের আগের টিউটোরিয়ালগুলো দেখবেন, আপনাদের সুবিধার্থে আমরা আগের টিউটোরিয়ালগুলো এই টিউটোরিয়ালের শেষে দিয়ে দিচ্ছি।
এবং ওই টিউটোরিয়ালগুলো দেখে যদি আপনারা টোটালি মানে প্র্যাকটিস করেন তাহলে কোনো প্রবলেম থাকবে না। এতক্ষণ পর্যন্ত যে চেঞ্জগুলো আমরা আপনাদেরকে দেখিয়েছি আপওয়ার্কের, সেগুলোই হচ্ছে মূলত মেইন চেঞ্জ, আর বাকি কাজগুলোতে তত একটা চেঞ্জ নেই। আর আপনাদেরকে আমরা আগেই বলেছি, এখনো বলতেছি যে ওডেস্কের কিছু প্রাইভেসি বা আপওয়ার্কের কিছু প্রাইভেসি পলিসি আছে। এখানে দেখুন নিচের দিকে গেলে দেখতে পারবেন প্রাইভেসি পলিসি এখানে দেখতে পাচ্ছি, কুকি পলিসি দেখতে পাচ্ছি। ডেফিনেটলি পলিসিগুলো পড়ে নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। এবং ওডেস্কে কোনো ধরনের স্প্যামিং কাজ বা কোনো ধরনের অপ্রীতিকর কাজ করবেন না, কারণ ওডেস্ক চেঞ্জ করে আপওয়ার্ক করেছে এবং হয়তো ওরা বলতেছে যে হয়তো কয়েক মাস পরে ইলেন্স যেটা আছে বর্তমানে সেটাও চেঞ্জ হয়ে যাবে এবং আপওয়ার্ক এবং ইলেন্স তার একসাথে mash up, that means একসাথে মিলিয়ে একটা সাইট করে ফেলবে। তো এগুলা এত কিছু করার কি দরকার ছিল, তাই না? আগেই তো ভালো ছিল। এত কিছু করার জন্য আমার মনে হয় যে সবচেয়ে মেইন যে রিজন, সবচেয়ে বেশি যে রিজনটা কাজ করে সেটা হচ্ছে যে আমরা আমরা যে পরিমাণ স্প্যামিং করেছি ওদের ওয়েবসাইটে, ওরা অতিমাত্রায় ফেড আপ। এই জন্য ওরা এমন, এই কিছুদিন আগে খুব রিসেন্ট হিস্টোরি, বেশি দিন হয়নি, হয়তো সপ্তাহখানেক হয়েছে, আমাকে একজন মেসেজ পাঠিয়েছে যে আমার আপওয়ার্কের অ্যাকাউন্টে প্রবলেম। তো আমি বললাম কি প্রবলেম, আপনি support dot Upwork dot com এই ঠিকানায় গিয়ে তাদের সাথে সাপোর্ট টিকিট করুন এবং তাদের প্রবলেমটা সলভ করুন। তো তিনি বললো যে আমি তো করেছি, কিন্তু ওরা আপনাকে ওরা আমাকে একটা রিপ্লাই দিয়েছে। তাহলে আমি বললাম আপনার রিপ্লাইটা আমাকে লিখে পাঠান, দেখি কি রিপ্লাই দিয়েছে। তো ওনার রিপ্লাইটা পড়ে দেখলাম যে তার অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ব্লক করে দেওয়া হয়েছে এবং এমনভাবে ব্লক করেছে তাদেরকে মানে আপওয়ার্ক থেকে বলে দিয়েছে যে good luck for your career, যে আপনার ক্যারিয়ার জন্য গুড লাক। That means ওই ওয়ার্কারকে আর কোনো দিনই আপওয়ার্কে কাজ করতে দিবে না, কখনোই না। তারা একবারে ফাইনালি তাকে রিজেক্ট করে দিয়েছে আপওয়ার্ক থেকে। সে যদি ওই অ্যাকাউন্ট ডিলিট করে নতুন অ্যাকাউন্টও ক্রিয়েট করে তারপরও কোনো লাভ হবে না, কমপ্লিটলি রিজেক্টেড। সো এই ক্ষেত্রে অনেকে আছে দুইটা অ্যাকাউন্ট করে, তিনটা অ্যাকাউন্ট করে, তারপর দেখা গেছে যে বিভিন্নভাবে স্প্যাম করার চেষ্টা করে কাজ পাওয়ার জন্য। কিন্তু এই কাজগুলো যদি করেন আর যদি কোনো অবস্থাতে ধরা খান তাহলে কিন্তু একেবারে সব শেষ হয়ে যাবে। এটা কিন্তু আসলে আমি বলতেছি না বা অনেকের কাছে শুনতে হাস্যকর মনে হতে পারে, কিন্তু কথাটা ধ্রুব সত্য কথা। আশা করি বুঝতে পেরেছেন। আমাদের নেক্সট টিউটোরিয়ালগুলো দেখবেন এবং আশা করি কোনো প্রবলেম হবে না। যদি কোনো প্রবলেম হয় আমাদেরকে ফেসবুকে আমাকে জানানোর চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।